হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় অনেক ভালো। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, অনেক সময় আমরা যখন NID কার্ডের ফর্ম নাম্বার বা স্লিপ নাম্বার দিয়ে অনলাইনে NID কার্ড বের করতে যাই, তখন সেখানে একটা সমস্যা দেখা দেয়, অপ্রত্যাশিত ত্রুটি ঘটেছে, ডাটা পাওয়া যায়নি বা এই ধরনের নানা রকমের মেসেজ দেখায়। তো এর কারণে আমরা অনেকেই খুব টেনশানে পড়ে যাই, ভাবি হয়তো আমাদের এনআইডি হারিয়ে গেছে বা সার্ভারে কোনো সমস্যা হয়েছে। তো বন্ধুরা, কিভাবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি এই ধরনের সমস্যা আসে তাহলে কিভাবে খুব সহজে ঘরে বসে অনলাইন থেকে আপনার NID কার্ড বের করবেন, ফর্ম নাম্বার থাকুক বা না থাকুক দুইভাবেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটা স্টেপও মিস করবেন না। আর ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, এটা আপনি মোবাইল দিয়েও করতে পারবেন বা আপনার পিসি দিয়েও করতে পারবেন। তো আমি হচ্ছে পিসি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দরভাবে, যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আমরা সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে আসলাম, আসার পরে এখানে লিখব N I D services N I D W gov B D, এটা লিখে আমরা হচ্ছে এন্টার করব। তো এন্টার করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো তারপর হচ্ছে এখানে দেখেন এই যে রেজিস্টার করুন, এইখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা আমাদের যে এনআই ফর্ম নাম্বারটা থাকবে সেই ফর্ম নাম্বারটা হচ্ছে আমরা এখানে দিব। তো তারপর হচ্ছে আমাদের জন্ম তারিখ দিব। আমাদের জন্ম তারিখটা হচ্ছে এখানে দিলাম। দেওয়ার পরে এই যে ক্যাপচাটা হচ্ছে আমরা এখানে দিয়ে নিব, ঠিক আছে? ক্যাপচাটা হচ্ছে আমরা এইখানে দিয়ে নিব। তো দিয়ে নেওয়ার পরে এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখেন উপরে হচ্ছে খুব সুন্দরভাবে লেখা আসছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, ঠিক আছে? তো মূলত আজকের যে ভিডিওটা আসলে তৈরি করা সেটা হচ্ছে যে এই সমস্যা যখন আপনারা ফেস করবেন তখন এই সমস্যাটা হচ্ছে আপনারা কিভাবে সমাধান করবেন, ঠিক আছে?
এই যে দেখেন, তো এই সমস্যাটা হচ্ছে আমরা কিভাবে সমাধান করব। তো আমরা আমরা হচ্ছে এই যে দেখেন আমাদের যে ফর্ম নাম্বারটা থাকবে সেই ফর্ম নাম্বারের আগে আমরা হচ্ছে বড় হাতের এনআইডি এফ এন এটা লিখব। এটা লেখার পরে আমরা হচ্ছে এই যে আমাদের যে ক্যাপচাটা থাকবে সেই ক্যাপচাটা আবার লিখব, ডব্লু ছোট হাতে W M E Y two এটা লিখব। লেখার পরে এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের নেক্সট যে পার্ট আছে সেটা কিন্তু চলে আসছে। এখান থেকে বর্তমান ঠিকানা, এখান থেকে এই যে খুলনা দিয়ে দিলাম, জেলা হচ্ছে সাতক্ষীরা দিয়ে দিলাম, উপজেলা হচ্ছে শ্যামনগর দিয়ে দিলাম। তারপর হচ্ছে সেমভাবে আমরা এটা ই করে দিব, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পূর্ববর্তী এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যোগাযোগের জন্য তথ্য পরিবর্তন, এটা আমরা পরিবর্তন করে নিব। আমরা হচ্ছে মোবাইল নাম্বার দিব, এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার দিলাম। দেওয়ার পরে ওটিপি পাঠান, এইখানে ক্লিক করব। তো আমাদের মেসেজে কিন্তু একটা ওটিপি চলে আসছে, আমরা হচ্ছে সেই ওটিপিটা হচ্ছে এইখানে দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে এই যে পরবর্তীতে ক্লিক করব। তো পরবর্তীতে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের মোবাইল ফোনে এটা হচ্ছে আমরা এই যে কিউআরটা হচ্ছে ই করে আমরা যার NID কার্ডটা বের করতে চাচ্ছি তার হচ্ছে স্ক্যানটা এখানে হচ্ছে দিব, তার ফেসটা হচ্ছে এখানে ফেস ফেস তার হচ্ছে ফেসটা হচ্ছে আমরা এটাকে আমরা হচ্ছে আমাদের মোবাইল ফোনে এনআইডি ওয়ালেট নামের একটা অ্যাপস ডাউনলোড করব। করার পরে এই যে কিউআর কোডটা হচ্ছে আমরা স্ক্যান করে নেব। স্ক্যান করে নেওয়ার পরে এই NID কার্ড বা এই ডকুমেন্টসটা যা তার ফেস, তার হচ্ছে লাইভ ফেস দিব। দেওয়ার পরে কিন্তু আমাদের এই যে ডকুমেন্টসটা কিন্তু এখানে শো হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখেন আমরা হচ্ছে আমাদের প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট, এই যে এনআইডি ওয়ালেটটা হচ্ছে আমরা ইনস্টল করে নিব বা ডাউনলোড করে নিব। নেওয়ার পরে ওই যে কিউআর কোডটা হচ্ছে আমরা এখানে স্ক্যান করে নিব। স্ক্যান করে নেওয়ার পরে আমাদের যে ব্যক্তির NID কার্ডটা আমরা হচ্ছে বের করতে চাই সেই ব্যক্তির হচ্ছে এখানে হচ্ছে যেভাবে তারা বলবে সেইভাবে হচ্ছে ই করতে হবে। এই যে দেখেন এখানে হচ্ছে আমি ওকেতে প্রেস করলাম। প্রেস করার পরে এখন হচ্ছে যদি আমাদের ওয়েবসাইটে যদি আমরা যাই, এই যে দেখেন এখানে দেখেন আমাদের কিন্তু আমাদের যে NID কার্ডটা সেটা কিন্তু এইখানে চলে আসছে। এখন আমরা চাইলে এখানে হচ্ছে পাসওয়ার্ড সেট করতে পারি বা এটাকে এড়িয়ে যেতে পারি। এখন হচ্ছে আমাদের NID কার্ডটা হচ্ছে আমরা ডাউনলোড করব। এই যে এড়িয়ে যান, এইখানে ক্লিক করি। ক্লিক করার পরে এই যে ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে এই যে দেখেন, তো বন্ধুরা এখন হচ্ছে আমরা যদি আমাদের এই যে দেখেন ডাউনলোড অপশানে গেলাম। তো যাওয়ার পরে এটাকে যদি আমি যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে ওকেতে প্রেস করলাম। তো প্রেস করার পরে আমাদের যে NID কার্ড সেটা কিন্তু এখানে ডাউনলোড করা হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, আপনারা আপনাদের ডকুমেন্টস বা আপনাদের NID কার্ড যদি আপনারা অনলাইন থেকে বের করতে না পারেন বা আপনাদের যদি কোনো সমস্যা হয়, আপনারা আমার এই সিস্টেমে আপনারা হচ্ছে খুব সহজেই আপনারা আপনাদের NID card PDF ফাইল বা আপনার NID কার্ড আপনি খুব সুন্দরভাবে অনলাইন থেকে বের করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।